হ্যালো, আসসালামু আলাইকুম। খানদানি খানাপিনা শাহজাদপুর জিলপার যে আউটলেট আছে সেখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এক গ্লাস লেমনেড খাচ্ছি মাত্র 30 টাকা।
একটু বৃষ্টি হলে উপকার আছে, দেশি ফল কোনো কিছু নাই ভেজাল।
খানদানি খানাপিনার যে আউটলেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শাহজাদপুর জিলপারে। খানদানি খানাপিনাতে মূলত ঝালমুড়ি বিক্রি করা হয়। ইনিশিয়ালি 2 থেকে 3 বছর আগে যখন এখানে এই প্রতিষ্ঠানটি উদ্বোধন করা হয়েছে তখন থেকে ঝালমুড়ির জন্য এই প্রতিষ্ঠানটি বিখ্যাত। 30 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত বিভিন্ন আইটেম দিয়ে ঝালমুড়ি বিক্রি করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন ঢাকাইয়া মুড়ি ভর্তা, মশলা দিয়ে মুড়ি 30, ডিম দিয়ে 50, মুরগি দিয়ে 90, কালো বোনা দিয়ে 140, ফুল মুরগি 500 এবং ফুল হাঁস 1200 টাকা। এছাড়া রয়েছে জিরা পানি, বাদাম কুলপি, এরাবিয়ান লেমনেড যেটা আমি খাচ্ছি এখন 30 টাকা দিয়ে, নবাবী লাচ্ছি, আম জলপাই। তাছাড়া রয়েছে মিনি বার্গার 60 টাকা, sub burger, sub sandwich, sub shawarma, pasta এবং দেখতে পাচ্ছেন চিকেন। এখন বিকাল 3:30 বাজে। 5টা থেকে রাত 10টা পর্যন্ত, বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত এই দোকানের সামনে আপনি স্থির দাঁড়িয়ে থাকতে পারবেন না। হাজার হাজার কাস্টমারের ভিড় থাকে। অনেক আইটেমের খাবার যেহেতু এখানে বিক্রি করা হয়ে থাকে, ফাস্টফুড থেকে কোল্ড ড্রিঙ্কস, কোমল পানীয়। কাস্টমারেরও ভিন্নতা রয়েছে, সকল শ্রেণীর কাস্টমার এসে তারা এখান থেকে নাস্তা করে থাকে। এটি গুলশান জিলপারে, শাহজাদপুর জিলপারে অবস্থিত। এর অদূরে রয়েছে গুলশান, দেখতে পাচ্ছেন ওই পাশে গুলশান। এই কারণে গুলশানের কাস্টমাররাও এখান থেকে এসে তারা এই দোকানের খাবারের স্বাদ নিয়ে থাকে। এখনই অলরেডি দুই চারজন আপনারা দেখতে পাচ্ছেন তারা কোমল পানীয় খাচ্ছে, বিভিন্ন আইটেমের কোমল পানীয়। আমি খাচ্ছি এরাবিয়ান লেমোনেট 30 টাকা। আর অনেকে অনেক খাবার খাচ্ছে, বাদাম কুলফি, জিরা পানি সহ অন্যান্য আইটেম। আপনারাও আসবেন এখানে এসে এই দোকানের খাবারের স্বাদ নেবেন। এই দোকানের লোকেশন আরেকবার বলে দিচ্ছি, শাহজাদপুর জিলপার। দোকানের নাম হচ্ছে খানদানি খানা পিনা। ওকে, আল্লাহ হাফেজ।